নমস্কার বন্ধুরা, আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে চারিপাশটা লাগিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। আর এটা নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। এগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। মাছটার এক পিঠটা হয়ে গেছে, এবার আমি এগুলো উল্টিয়ে দেব। উল্টোনার পর এই পিঠটা আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তবে মাছগুলো একদম খুব বেশি কড়া করে ভাজবো না। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব প্রথমে। এটা একটু ব্রাউন কালার হয়ে এলে এখানে আমি অ্যাড করে দেবো রসুন বাটা। এখানে আমি শুধু রসুন বাটাটা দিলাম, দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। দিয়ে দেব নুন স্বাদ মতো। নুনটা আমি পেঁয়াজের মধ্যে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। নুনটা দিয়ে খুব ভালো করে কষানোর পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানোর পর এখানে আমি দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। সর্ষে আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি। এটা খুব বেশি কষবো না, তেতো হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে একটু আমি হালকা নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা বড় টমেটো চার ভাগ করে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দেবো। খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করার পর কিছুক্ষণ আমি এটা হতে দেব, টমেটোটা সেদ্ধ আসা পর্যন্ত। এটা হয়ে গিয়েছে, এবার এটা আমি নামিয়ে নেব।
এটা আমি প্লেটে নামিয়ে নিলাম। গ্রেভিটা কিন্তু খুব পাতলা হয়নি, একদম মাখো মাখো রেখেছি। আমার সর্ষে পোস্ত দিয়ে তেলাপিয়া মাছের তেল ঝাল রেডি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।